Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তাহলে চলুন ভিডিওটা ভিডিওটা অনেকক্ষণ আগে থেকে শুরু করেছি যেহেতু। আর এখানে সকাল সকাল শ্রেয়াংশীর খাওয়ার রেডি হয়ে গেছে, মানে রেডি করতেছি। আর ওইদিকে শ্রেয়াংশী স্কুলে, এই সিন্দিলা স্কুলে যাবে বলে মানে কি সব কিছু রেডি, মানে জল থেকে মানে ব্যাগ গোছানো, টিফিন সব কিছু রেডি করে দিয়েছি। মানে বেচারি মানে কি আর বলবো, জুতো পরতে যাবে, ওনাকে পেয়ে গেছে পটি। তো পটি করতে গেলে টাইম লেগে যাবে, ওনার জন্যে তো আর গাড়ি দাঁড়াবে না, গাড়ি চলে গেছে। তো ওই জন্যেই আমার একটু রাগ হয়ে গেছে, তো ঘরে পড়তে বসো এই ভেবে ওকে ঘরে হোমওয়ার্ক দিয়েছি। আর উনি যেহেতু সকালবেলা স্যুপ খেয়ে যায়, তো আজকে দেরি হয়ে গেছে বলে আমিও স্যুপ বানিয়ে দিই না, বললাম দুটা বিস্কুট জলে ডুবিয়ে খেয়ে চলে যাও। উনি জলে ডুবিয়ে বিস্কুট খাবেন না, ওনার দরকার স্যুপ। সে দু চামচ খাক আর এক চামচ খাক, মানে কি স্যুপটা দরকার। এখানে টিফিনে টিফিনে বানিয়ে দিয়েছিলাম টোস্ট আর ফ্রুটস দিয়েছিলাম গ্যাপস। তো দেখুন এখন ওকে ওখানে পড়তে বসিয়ে দিয়েছি। এখানে সিন্দিলাকে পড়তে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, ও পড়তেছে। এখানে মানে কি আর স্কুলে যায় না তো পড়া তো ঘরে করতে হবে। আর ও তো মানে কি কদিন ধরে, আর এই সপ্তাহটা কিন্তু ফুল একদম স্কুলে গেছে, মানে কি একদিনও আমি ছুটি আর করাই নাই। মানে যেহেতু উঠতে একটু কষ্ট, আর মাঝখানে যেহেতু এতটাই ঠান্ডা ছিল না, উঠতেও একটু কষ্ট হতো। এই এক সপ্তাহ ধরে একটু ঠান্ডাটা কম, আর উঠতেও পড়ি মানে ঠান্ডাটা সকাল টাইমটা অতটা থাকে নাই। তো যাই হোক, এখানে সিন্দিলাকে আমি এখানে পড়তে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম একটু ব্লগটাও শুরু করা যাক, কি আর করা যাবে। তো এখানে বরবাবু নেই বলে তো আর কোনো কিছু থেমে থাকবে না, এখানে মানে কি আর বলবো, সব কিছু মানে চলতেই থাকবে। শুধু হ্যাঁ চলো, একটা মানুষ বাড়িতে থাকলে তার যেটা আলাদা আনন্দ সেইটা আলাদা মানে থাকবে, থাকে নাই। আর এখানে দুটো বাচ্চা নিয়ে আমাকে তো রোজকারের কাজ বাজ সবই করতে হবে। যে হ্যাঁ মানুষ বাড়িতে নেই বলে সেই মানে কি এই আমি বসে বসে মানে কি মন খারাপ করবো, এরকম ফৌজের চাকরিতে এগুলো চলতেই থাকে। যাদের হাজব্যান্ডরা সব ডিফেন্সে চাকরি করে তারা জানে। আর যাই হোক, এখানে শ্রেয়াংশীকে আমি খাইয়ে নেবো। শ্রেয়াংশীর খাবারটা এখানে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এখানে শ্রেয়াংশীকে সকালবেলা এখানে সুজি দেবো, আর সুজিটা ঠান্ডা হচ্ছে কিনা দেখতেছি। আর শ্রেয়াংশীর ওই মানে এইটা যেই দিনের ভিডিও ছিল, শ্রেয়াংশী কিন্তু সুস্থই ছিল, আর তার মধ্যে হয়ে গেছে শ্রেয়াংশীর খুবই শরীর খারাপ সবাইকার একধার থেকে, মানে যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, মানে ঠান্ডা গরম ওয়েদার হচ্ছে, তার জন্যে মানে সবাইকার শরীর খারাপ হচ্ছে।
যাই হোক, এখানে শ্রেয়াংশীর খাবারটাও নিয়ে চলে আসলাম, শ্রেয়াংশীকে খাইয়ে দেবো। আর এখানে দেখুন শ্রেয়াংশী সকালবেলা ঘুম থেকে উঠে অবস্থা দেখুন, চুল টুলের অবস্থা একবারে একাকার হয়ে আছে। এতে বারবার মানে কি আমার গলা জড়িয়ে যাচ্ছে, যেহেতু এতটাই ঠান্ডা লেগে গেছে। শ্রেয়াংশী এখন কোলে আসবে বলে ও এখন বায়না করছে, যেহেতু ঘুম থেকে ওঠার পর সব বেবিরা একটু কোলে আসার জন্য বায়না করে। তার মধ্যে আমি এখানে নিয়ে চলে আসছি চা, আর চা নিয়ে আসার পরে এখানে চাটা একটু খেয়ে নিচ্ছি। আর চায়ের সাথে একটু জ্যাম ব্রেড নিয়ে নিয়েছিলাম। সকালে তো তেমনভাবে নাস্তা তো করা হয় নাই, আর ওই জন্যে মানে জ্যাম ব্রেড নিয়ে নিলাম, ওইটাই আমার নাস্তা হয়ে যায়। এখানে শ্রেয়াংশী কী করতেছে শুনুন, মানে সবাইয়ের কানে ফোন দিচ্ছে আর হ্যালো হ্যালো করতে।
এ তুমি আমার মন মনু তুমি
তুমি বলো। হ্যালো, হ্যাঁ ঠিক আছে। আপনারা এবার মোনাই সানার সাথে একটু কথা বলুন তো। চলো তোমার সাথে কথা বলবে, যা তুমি বলো। হ্যাঁ বলো।
হ্যালো মোনাই, তুমি আমার বনু? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বনু খুব দুষ্টু। হ্যালো মোনাই, তুমি
তুমি বলো, তুমি তুমি।
আরে হ্যালো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মনাই মনাই, হ্যাঁ মনাই বলতেছে, মনাই বলো, মনাই বলো, বলো বলো। হ্যাঁ।
সকালবেলা তো অনেকক্ষণ উঠেছি, যেহেতু সিন্দেলা স্কুলে যাবে বলে সকালবেলা অনেকটা মানে আগে উঠেছিলাম। সিন্দেলার জন্যে সব কিছু স্কুলের যেগুলো আমাকে রেডি করতে হয় সব কিছু রেডি। আর যেহেতু সিভিল ড্রেস ছিল বলে সিন্দেলাকেও রেডি করে দিয়েছিলাম। আর বেচারি তো কী করবে, বেচারির মানে কি আর স্কুলে গাড়িটাই ধরতে পারলো না। আর তারপরে তো একটু ঘরে হোমওয়ার্ক করেছিল। তারপরে আমি চলে গিয়েছিলাম শ্রেয়াংশীকে নিয়ে নিচে একটু হাঁটাতে। ও যেহেতু জুতো এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, জুতো পরলে আর রুমের মধ্যে থাকতে চায় না, তো হাঁটবে। তো তাই আমি কোয়ার্টারের নিচে একটু হাঁটাতে চলে গিয়েছিলাম। তারপরে এখানে বিছানাগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানা যখন গুছাই প্রায় একটা থেকে দেড়টা বা দুটো হবে, প্রায় এই রকমই হবে। আর এখানে তাড়াতাড়ি করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু বাসি বিছানা, ঝাড়ু টাড়ু সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিলো, শুধু রান্নাটা বাকি ছিল আর বিছানা গোছানোটা। আর রান্নাটা বলতে তো বর তো বাড়িতে নেই, আর বর না বাড়িতে থাকলে হালত আমাদের এই রকমই হয় কি রান্না ও একার জন্যে আর যা রান্না করবো তো বলে আর কইতে নেই। আর ওটা এক একদিন দুদিন এরকম হয়, তারপরে আবার ঠিক আগের মতন যেমন মানে কি সব একই রকমই হয়ে যায়। কারণ মানুষ তো মানে কাজের সূত্রে এদিক ওদিক যাবেই, সেটা কিছু করার নেই। তো মানুষ বাড়িতে না থাকলে কি না খাওয়া সব বন্ধ করে দেবো? ওটা এক দুদিন হতে থাকে, তারপরে আবার ঠিক হয়ে যায়। তারপরে দেখুন প্রায় এখানে আড়াইটা বেজে গেছে, আর এখানে ভাত রান্না মানে ভাত তো ভাত করেছিলাম, আর সব সবজি ভাতে দিয়ে দিয়েছিলাম, আলু বেগুন টমেটো সব কিছু ভাতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে ছিল কালকের ডাল, ওটা গরম করে নেব। আর এখানে পেঁয়াজ মানে বড়ি সব কিছু ভেজে রেখেছি, মানে ওটা দিয়ে মাখিয়ে নেব। দেখুন সব কিছু মাখিয়ে নেব। মাখানোর পর উপর থেকে একটু ঘি নিয়ে নিয়েছিলাম। আর সীন্দিলা এখন আবার ঘি দিয়ে ভাত খেতে ভালোবাসে, অল্প একটু ঘি নিয়ে নিয়েছিলাম। তো আর যেহেতু ভাতে আর অতখানি করে ভাতে তো ওকে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর সীন্দিলা যেহেতু শুকনো খেতে পারে নাই, তা সিন্দিলার জন্য একটু ডালটা তো ছিলই। আর এখানে দেখুন সন্ধেবেলা, তারপরে কাজ বাজ কিছু ছিল, যেহেতু মানে দেরি করে সব কিছু মানে হয়েছে, রান্নাবান্না হওয়ার পর রান্নাঘর পরিষ্কার সব কিছুই থাকে, তো ওগুলো করার পরে তারপরে আর ভিডিও করি নাই। তারপরে সন্ধ্যাবেলা এখানে চা করে নিয়েছিলাম। আর এখানে বাড়ি থেকে নিয়ে আসছিলাম মুড়ি, তো মুড়ি এখানে শসা পেঁয়াজ চানাচুর সব কিছু দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আছে টোস্ট বিস্কুট, দু পিস নিয়ে নিচ্ছি সিন্দিলার জন্য, সীন্দিলা খায় নাই টোস্ট বিস্কুট। আর এখানে ও একটুখানি চা খেয়েছিল, আর চাটা নিয়ে চলে আসলাম রুমের মধ্যে। আর এখানে শ্রেয়াংশী কী করতেছে দেখুন, শ্রেয়াংশী তো মানে কি আর বলবো, এখন যত বড় হচ্ছে এখন আবার দুষ্টু খুব হচ্ছে।
তাড়াতাড়ি যাও,
আর কদিন একটু শরীরটা খারাপ হচ্ছে তো, তাই একটু দুষ্টামিটা একটু মানে কি কম করতেছে।
লিয়া লিয়া না। আর সে কোথায় উঠছে?
আর দেখুন কোথায় উঠে পড়েছে দেখতে পেয়েছেন, এখন মানে ওখানে উঠেই বসে থাকবে।
মুড়ির কাছে।
আমি ওর নামে বলতেছি না, তাই ও বুঝতে পারছে, বুঝতে পেরে মানে আওয়াজ দিচ্ছে।
এখানে রিমোট রাখছো? জানে ও এখানে রিমোট রেখে দিয়েছে, সব জানতা পণ্ডিত। বাবা ও বাবা,
তো যাই হোক, এখানে দেখুন সে মানে ও যা আমি মুড়িটা নিয়ে আস, শ্রেয়াংশী কিন্তু মুড়িটা খেতে ভালোবাসে, যা মুড়িটা নিয়ে আসছি মুড়িটা আমি সিন্দিলাকে নিয়ে আসতে বলছিলাম, তো সীন্দিলা নিয়ে এসে বিরক্ত হয়ে গেল।
পাপা কোথায়? পাপ্পা তুমি নিয়ে চলে আসছো? তুই খাবি নাই?
তাই আমি মানে কি দেখে আমিও বুঝতে পারি নাই যে সীন্দিলা মুড়িটা আনতে গেছে। যখন ভয়েস ওভার ভিডিওটা এডিটিং করছিলাম তখনই আমি লক্ষ্য করলাম সিন্দিলাকে মুড়িটা আনতে বলছিলাম। হ্যাঁ, তো এনে বিরক্ত বোধ করছিলো। তো যাই হোক, এখানে দেখুন মুড়িটা নিয়ে চলে আসছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে।